খুঁজে পাওয়া যাচ্ছে না নিখোঁজ আছে তাই জন্যে আমরা এই পোস্টারিংটা করলাম শাসক দলই বলছে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না তাহলে সাধারণ মানুষ কি বলবে বিজেপির চোখে যদি নেবা হয়ে থাকে আমাদের কিছু করার নেই কারণ বিধায়ক উত্তরপাড়ায় বিধায়ক কাঞ্চন মল্লিকের নামে নিকট পোস্টার বিজেপির কোন নবগ্রাম অঞ্চলে বিভিন্ন জায়গায় ছড়া দিয়ে পোস্টার মারা হচ্ছে পোস্টারে লেখা রাস্তাগুলো হচ্ছে শেষ বিধায়ক আমার নিরুদ্দেশ আবার লেখা রয়েছে বিধায়ক তুমি আছো কথা কবে শুনবে মানুষের ব্যথা উত্তরপাড়ায় বিধায়ক কাঞ্চন মল্লিককে খুঁজে পাওয়া যাচ্ছে না পেলে অবশ্যই জানাবেন ভারতীয় জনতা পার্টির নামে এই পোস্টার মারা হয়েছে স্থানীয় বিজেপির নেতৃত্বের অভিযোগ নির্বাচনের পর থেকে বিধায়ককে আর সেভাবে এলাকায় দেখা যায় না ফলে মানুষের অসুবিধার কথা কাকে জানাবেন তৃণমূল বলে উন্নয়ন নাকি রাস্তায় দাঁড়িয়ে আছে এই তার অবস্থা রাস্তায় চলা দেয় পুজোর সময় জোড়া তাপ্পি দিয়ে আবার কিছুদিন পরেও পিচ উঠে যায় রাস্তা দিয়ে নবগ্রাম কানাইপুর রঘুনাথপুর ছবিটা ঠিক একই কোনো কাজেই বিধায়ককে পাওয়া যায় না তার শাসক দলের লোকই বলে উত্তরপাড়ায় সাধারণ মানুষ তো বলবে খুঁজে পাওয়া যাচ্ছে না নিখোঁজ আছে তাই জন্যে আমরা এই পোস্টারিংটা করলাম এই নবগ্রাম কানাইপুর রঘুনাথপুর বাসী কি ভুল করেছে যে এখানে দেখা যাচ্ছে না এনাদের খুঁজে পাওয়া যাচ্ছে না নবগ্রাম কানাইপুর রঘুনাথপুরের পঞ্চায়েতরা এই দুর্নীতি করছে একটা উন্নয়নমূলক কাজ নেই রাস্তার অবস্থা খারাপ হয়ে গেছে রাস্তার নদী পাহাড়ের পাহাড় পাহাড় হয়ে গেছে এখানে মানে একের পর এক ইলিগাল কনস্ট্রাকশান হচ্ছে রঘুনাথপুর কানাইপুরের নবগ্রাম তিনটে অঞ্চলেই জল নিকাশি ব্যবস্থা নেই আমরা পঞ্চায়েত যদি দুর্নীতি দুর্নীতি করে তাহলে আমরা কোথায় যাব আমরা তো যাব একটা আমাদের এমএলএর কাছে উনি হতে পারে টিএমসির এমএলএ কিন্তু আমাদের আমাদের উত্তরপাড়া বিধানসভার এমএলএ তো ওনাকে আমরা খুঁজে পাইনি পাঁচ বছর ধরে খুঁজে পাইনি তাই জন্য আজকে আমরা এই পোস্টারিংটা করেছি তৃণমূলের পিনাকি বন্দ্যোপাধ্যায় বলেন ব্যাপারটা হচ্ছে বিজয় বিজেপি হঠাৎ মনে পড়লো বিধায়ক কোথায় বিধায়ক তো অবশ্যই সবার কেউ বিজেপি তো নয় আর তৃণমূলেরও নয় বিধায়ক হচ্ছে সবার কিন্তু বিধায়ককে এরা হঠাৎ খুঁজতে আরম্ভ করলে এরা নিজেরাই তো পরিযায় পাখি ভোটের আগে হঠাৎ দেখি এখানে এসে বন্দে মাতরম জয় শ্রীরাম এসব বলে অনেক রকম ধনী দিচ্ছে কিন্তু ভোটের পর এদের আর দেখা যায় না এরা হচ্ছে পরিযায়ী পাখি বিধায়ককে কি আপনারা পান বিধায়কদের বিধায়ক অবশ্যই আসেন বিধায়ক তহবিল থেকে আমাদের রাস্তাঘাটও হয়েছে বিজেপির চোখে যদি নেবা হয়ে থাকে আমাদের কিছু করার নেই কারণ বিধায়ক তহবিল থেকে নবগ্রহ মুখে রাস্তাটা হয়েছে এটা আপনারা সবাই দেখতে পাচ্ছেন সম্মুখীন সুতরাং বিধায়ক আসলো কি আসলো না সেটা তার ব্যক্তিগত ব্যাপার কিন্তু বিধায়ক নানা সময় নানা কাজে ব্যস্ত থাকে কিন্তু বিধায়ক তহবিল থেকে আমাদের নবগ্রামের বুকে এই সামনেই যে রাস্তাটা দেখতে পাচ্ছি দিন যে রাস্তাটা এটাও বিধায়ক তহবিল থেকে হয়েছে কেন বিজেপির চোখে যদি নেওয়া হয়ে থাকে আমাদের কিছু করার নেই এরা এখন নানা রকম ভুল ত্রুটি ধরবে এইগুলো রাজনৈতিক একটা প্রতিহিংসা বলতে পারে আপনার না প্রসঙ্গত কিছুদিন আগে উত্তরপাড়ায় পাড়ায় সমাধান শিবির উপস্থিত থাকলেও সেখানেও বিধায়ক কাঞ্চন মল্লিককে দেখা যায়নি জানিয়ে খুব জানিয়েছিলো তৃণমূল কর্মীরা তৃণমূলের কাউন্সিলর সরাসরি অভিযোগ করেছিলেন বিধায়ক সিনেমায় দেখা যায় কিন্তু বিধানসভা এলাকায় দেখা যায় না কাঞ্চন জবাব দিয়েছিলেন এখন কেউ যদি দেখেও না দেখতে পায় তাহলে তার কিছু করার নেই কারণ তিনি তো পাড়ায় আসেন এবং অফিসেও আসেন অফিসে বসে মানুষের কাজও মেটান পরে অন্য একটি পাড়ায় সমাধান শিবিরে উপস্থিত হয়েছিলেন বিধায়ক কাঞ্চন মল্লিক